এখন আরো পরিবর্তন বেশি হয়ে গেছে।
দুই মিনিট দুই মিনিট আগে কি বলতেছিলেন?
দু মিনিট আগে ভাবিছি যে এভাবে আগে কিন্তু এখন আরো বেশি হয়ে গেছে।
হুম হ্যাঁ, বেশি হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া, জাহেদুল ইসলাম, দুই মিনিট আগের জাহেদুল ইসলাম, দুই মিনিট পরের জাহেদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। দুই মিনিট আগেও ইচ্ছা ছিল পারবো, দুই মিনিট পরে ওভার কনফিডেন্স।
হ্যাঁ, ওভার কনফিডেন্স, ইচ্ছাটা বেশি পাওয়ারফুল হয়ে গেছে। Thank you so much. আমরা একটা ম্যাডামের কাছ থেকে শুনেছি, আমরা ম্যাডাম তিনটাকে একসাথে বসাইছি, ওনারা অনেক যথেষ্ট গসিপিং করতেছে। আপনার নাম প্লিজ? সরি, হুমায়রা।
ঘুমায়
দুই মিনিট আগের হুমায়রা, দুই মিনিট পরের হুমায়রা, কোনো চেঞ্জ? একটু দুই মিনিট আগের হুমায়রা কি বলতেছিল মনে মনে, আর দুই মিনিট পরের হুমায়রা কি বলতেছে শেয়ার করবেন প্লিজ।
কোথাও ভাবতেছিলাম যে কি হচ্ছে বুঝতে পারছি না, কিছুই শুনতেছে বুঝতে পারছি না।
বুঝতে পারতেছি না। আর দুই মিনিট আর দুই মিনিট পরে
হ্যাঁ, সবাই পারলে আমি
আমিও পারবো। এক্স্যাক্টলি আমার মতো যে সবাই পারলে আমিও পারবো। Thank you so much madam. আপনি, আপনার নাম প্লিজ? জেসমিন। দুই মিনিট আগের জেসমিন, দুই মিনিট পরের জেসমিন।
আগে একটু কনফিডেন্স ছিল যে আমি পারবো না, দুই মিনিট পরে
Thank you so much. প্রত্যেকে আমরা প্রত্যেকের জন্য একটা করতালি দিব।